আচ্ছা, এই সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা মানে এখানে কারা কারা আছেন আর কি?
স্যারকে
প্রধান শিক্ষক মন্ডলী স্যার, শিক্ষক মহোদয়, প্রধান
চেয়ারম্যান সাহেব? হ্যাঁ, শিক্ষক মানে
প্রধান শিক্ষক অথবা
শিক্ষক
সহকারী
সহকারী প্রধান শিক্ষক।
প্রতিটি স্কুলে যারা প্রধান শিক্ষক থাকবে, আমরা প্রাথমিক,
প্রাইমারি, হাই স্কুল, সব
প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল, মাদ্রাসা, তাতে কতজন?
মাদ্রাসা ও কিন্ডার গার্ডেন।
প্রায় আশি জন স্যার। এখন আশি জনের মধ্যে কতজন আসছে আমি জানি না।
আচ্ছা, প্রায় আশি জন না? তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম, আসসালামু আলাইকুম, আদাব ও শবে মোবারক। আসলে আমি এইটা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করার কথা ছিল আমার, কিন্তু ডিসি অফিসের একটা মিটিং ছিল, আবার আমার অফিসেও বেশ কিছু কাজের এত বেশি চাপ ছিল যে আমি একটু পরে আসলাম। আপনারা ইতিমধ্যে শুরু করেছেন, এজন্য ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়, রয়েছেন আমাদের এই ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি, নাকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রতিনিধি।
জি স্যার,
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী। তো আপনারা এই যে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন, এটা মূলত কয়দিন পরিচালিত হবে?
এক মাস ব্যাপী স্যার, আগামী সেপ্টেম্বরের পয়লা থেকে।
এক মাস ব্যাপী প্রত্যেকটা স্কুলে।
জি স্যার, স্কুলে হবে স্যার প্রথম দশ দিন স্যার,
স্কুলে স্কুলে দশ।
আচ্ছা,
তারপর আবার ওই কমিউনিটি টিকাদান কেন্দ্রে হবে পরবর্তী দশ।
হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই এখানে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হবে, কারণ আপনাদের যেহেতু একদম ওয়ার্কিং ডেতে ডেকে নিয়ে আসা হয়েছে, সেহেতু সরকারি গুরুত্বপূর্ণ কাজ বিবেচনায় আপনাদেরকে ডেকে নিয়ে আসা হয়েছে।
আঠারো দিনের কথা বলছে স্যার।
এই জন্য আপনারা একটু আপনাদের বিবেচনা বোধ থেকে একটু মনোযোগ দিয়ে আগ্রহী হয়ে এই বিষয়টা সম্পর্কে জানবেন এবং আপনারা যতটুকু যেভাবে প্রয়োগ করা উচিত একজন শিক্ষক হিসাবে, প্রধান শিক্ষক হিসাবে বা স্কুলের রিপ্রেজেন্টেটিভ হিসাবে যেটা করা উচিত সেটা করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি আমার কথা বাড়াতে চাচ্ছি না, আপনাদের আলোচনা কিছুটা ডিস্টার্ব করলাম এজন্য।
স্যার একটু একটু সময় দেন, স্যার একটু আসছে স্যার,
না, আমি একটু সময় দিতে পারছি না এই কারণে, না পাঁচ মিনিটও আমি পাচ্ছি না।
পাঁচ মিনিট স্যার। উনি উনি রওনা দিচ্ছেন স্যার।
হ্যাঁ, তো উনি আসুক, উনি আসুক, অসুবিধা নাই। আর রুহুল আমিন সাহেব, আমি আমি একটু যেতে চাই,
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, সমস্যা নেই স্যার, আমরা কন্টিনিউ করি স্যার।
আপনারা কন্টিনিউ করেন,
সবাই ব্যস্ত
Okay sir,
ঠিক আছে?
স্যার, বিভিন্ন জায়গায়।
with your permission sir.
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের।
সালাম আলাইকুম।
জি।
তার মানে সব পায় না, না?
এই।
হ্যাঁ,
কাজ তো দিয়ে রাখছেন সব।
আচ্ছা।